শুভ সন্ধ্যা, শুভ নববর্ষ প্রত্যেককে। শ্রীমান ভার্সেস শ্রীমতী, আমার বলতে কোনো দ্বিধা নেই, আমি বলতে চাই সেটা হচ্ছে আমার ছবির ক্যারিয়ারে এটা একটা মাইলস্টোন এবং তার জন্য আমি পথিকৃতের কাছে grateful. Thank you Pathikrit, thank you আদিত্যকে, আদিত্য মজুমদার। যেটা পরম বললো সেটা আমিও প্রত্যেকটা প্রমোশনে গিয়ে একই কথা বলছি যে আমাদের ইন্ডাস্ট্রিতে নতুন প্রডিউসার, ভালো প্রডিউসার আসাটা খুব জরুরি, খুব প্রয়োজন ছিল। আদিত্য এত কম বয়সে এত সুন্দর করে কাজ করছে, সুন্দর এই কারণে বলবো যে গল্পটা নিয়ে ও কাজটা করতে রাজি হয়েছে বা চেয়েছে, সেই গল্পটা নিয়ে কিন্তু শুরুতেই কেউ কাজ করতে না চাওয়ারই কথা। তো ও এত কম বয়সে এসেও এত ম্যাচিওর ওয়েতে এই গল্পটাকে চুজ করেছে এবং সেখানে যে যে অভিনেতারা কাজ করেছেন তাদের প্রত্যেককে অ্যাকোমোডেট করেছে এবং এত সুন্দর সহজভাবে আমাদের পুরো শুটিংটা হয়েছে এবং এই সবটা সম্ভব হয়েছে এই কাহাক স্টুডিওজের জন্য। আর বলবো অঞ্জনদার সাথে আমি এটা নিয়ে কোথায় 4 নম্বর কাজ হলো। অঞ্জনদার সাথে কাজ করার একটা অন্য মজা আছে। অন্য মজা কীরকম, মানে একদম 11th আওয়ারে গিয়ে যে কিভাবে ঘুরিয়ে দেবেন ডায়ালগটা, এক্সপ্রেশনটা, একটা শুটিংয়ে না আসতে পারার অভিজ্ঞতাটা আমার হয়নি, কিন্তু কিভাবে যে একটা লাইনকে হঠাৎ করে লাস্ট মোমেন্টে ঘুরে দেবেন,
সব সময় কথা শুনি, সবার কথা শুনেছি আমি।
তো সেই জায়গা থেকে ভীষণ অ্যাটেন্টিভ হয়ে কাজ করতে হয় যে আমি ওনাকে টেক্কা দিতে যেন পারি সেটার জন্য নয়, আমি যেন ঠিক ঠিক সঙ্গত করতে পারি সেইটার জন্য। তো এইটা আরও অন্যরকম ছিল, কারণ হচ্ছে যেটা পরম বললো যে হঠাৎ করে বেহালার বাজারে মুঠো পাকিয়ে চলে এলেন, তো সেই শটটা সবাই নিশ্চয়ই এতক্ষণে দেখে ফেলেছো, সেটা অসাধারণ। আমি এই প্রসঙ্গে বলতে চাই, আপনার ডামি রাখা হয়েছিল একটি ছেলেকে এবং সেই ছেলেটির সাথে আমি 3 দিন আগে আরেকটা ছবিতে কাজ করলাম। বলছি দিদি শ্রীমান ভার্সেস শ্রীমতী তো রিলিজ হচ্ছিল, হ্যাঁ হ্যাঁ, জামা টামা পরে সারাদিন বসে থাকলাম, আমাকে অঞ্জনদা পাঠ করতে দিলেন না, পুরোটা নিজে করলেন।
আরে একদম আমার মতো দেখতে নয় সে, পেছন থেকেও লাগছে না।
যাই হোক, তার প্রচন্ড ইচ্ছে ছিল, সবাইকে নিশ্চয়ই বলতো যে আমি এই ডামিটা আমি ছিলাম, কিন্তু আপনি তাকে একটা শটও দিতে দেননি। মানে সম্পূর্ণ ফাইট সিকোয়েন্সটা এই লোকটা একা করেছেন এবং কিভাবে করেছেন, কতটা বিশ্বাসযোগ্যভাবে। মানে আমরা তো জাস্ট যখন শট চলছে, এটা অঞ্জনদা এটা কি করছেন, এটা কি, মানে উড়িয়ে দিচ্ছে জাস্ট, এবং কি এনজয় করে সেটা করছেন। এমন না যে ওরে বাবা রে পারছি না, ওরে বাবা এটা করতে হবে না চলো। তখন ওনার খুবই শরীরের অবস্থা, মানে কোমরে একটা স্লিপ ডিস্ক, খুবই ব্যথা। আমরা বলছি চেয়ার চেয়ার রয়েছে দাদা একটু বসুন, না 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 বসবো না, না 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 বসবো না, হাঁটছে হাঁটছে সমানে বাজারের মধ্যে, না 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 পরের শটটা বলো, পরের শটটা বলো, মানে কি প্রচন্ড এক্সাইট, লজ্জা পাচ্ছে, বলছে হয়ে গেছে।
তো যাই হোক, অসাধারণ এই কাজটা করার আমি কখনো ভাবিনি, সেইটা আমার একটা বিরাট প্রাপ্তি। তার উপরেও যেটা তোমাদের সবাইকে আমি আলাদা করে ইন্টারভিউ দিয়েছি, কাজে ডিটেলসে এখানে আর বলছি না, কিন্তু এত সহজ হবে ওনার সাথে কাজ করাটা, এটা আমার স্বপ্নের অতীত। কাজে সবটা মিলিয়ে এই জার্নিটা ভীষণ ভালো ছিল। আর দীর্ঘ বিচ্ছেদের গল্প যদিও বলা হচ্ছে, কিন্তু এত দীর্ঘ যদি কোনো বিচ্ছেদ হয় তাহলে সেটা বিচ্ছেদ নয়, তাহলে সেটা ভালোবাসা, তাহলে সেটা প্রেম, তাহলে সেটা বন্ধন। আর সেই বন্ধনে আমরা বিশ্বাস করি, এখানে যে কজন মানুষ দাঁড়িয়ে আছি, আর আমরা আমাদের সমাজকে এখন বিশ্বাস করাতে চাই যে এটাই আসলে জীবন, ভাঙাটা জীবন নয়, গড়াটা জীবন। তো কাজেই চাইবো সমস্ত মানুষ, সমস্ত দর্শক সবাই প্লিজ হলে এসে দেখুন।
তো মানে আমরা উত্তম সুচিত্রা না হতে পারি, অপর্ণা সৌমিত্র হচ্ছি আর কি খুব শিগগিরই। আর আমার প্রিয় জুটি পরমব্রত অঞ্জনদা, পরমের সঙ্গে জুটি একসময় টেলিভিশনে খুব অসাধারণ চলতো। এই ছবি কাজ করতে গিয়ে বুঝতে পেরেছি পরম তাকাবে এবার, আর পরম বুঝতে পেরেছি পল্টু তাকাবে। আর মিঠুনদার সঙ্গে কাজ করা মানে আমার কার্ডটা রিনিউয়াল করে নেওয়া বারবার। আমি ওনার জন্যই গ্রাম থেকে এসেছিলাম একসময়। আর যখন ক্যালকাটা ইউনিভার্সিটিতে মাসকমে পড়তাম তখন রোজই ভাবতাম অন্য অন্য কিছু পড়বো, আর ওই লাইফ হিস্ট্রিটাই রোজ পড়তাম। অনেক কষ্ট করতে হবে, অনেক দূর যেতে হবে। প্রিয় বন্ধু অঞ্জনা রয়েছে, দীর্ঘদিনের তনিমাদি রয়েছে, রোশনি খুব ভালো কাজ করেছে। সব থেকে হচ্ছে আমি আর পথিকৃৎ প্রায় এক সময় কমার্শিয়াল ছবিতেও যখন পার্ট মানে ও শিখতে আসে কমার্শিয়াল ছবি বা ছবি কি করে তৈরি করতে হবে, আর তখন কমার্শিয়াল ছবিতে আমাদেরও একটুখানি কাজকর্ম বাড়ছিল, উত্তরণ হচ্ছিল। রবি কিনাগির কাছে আমরা দীর্ঘদিন ছিলাম, আমরা একসঙ্গে অনেক ছবি করেছি। তারপর হচ্ছে প্রথম সিনেমা ও বানিয়েছিল হরিপদ ব্যান্ডওয়ালা, যেটার জন্য আজও মাঠ ঘাট কোচবিহার থেকে সুন্দরবন সব জায়গায় লোক চেঁচিয়ে ওঠে। আচ্ছা, এখানে বলছি বলে এখানে কথা বলতে অসুবিধা হচ্ছে না তো? না, ঠিক আছে। তো সুন্দরবন সব জায়গায় চেনে। ওর দাবারও তো আমি পাঠ করেছি, খুব ভালো। ইন্দ্রদীপ দাশগুপ্ত রয়েছে মিউজিক করার জন্যে, আর কিছু বলার নেই। তো thank you very much. কাহাক থাকুক, মানে কাহাক ডালের মতো থাকুক, মুরগি যেন না হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডালের মতো যেন রোজ দরকার পড়ে। আমি এটা মন থেকে চাই, কারণ আমরা অনেক বছর ধরে শুনেছি তো ভালো মুরগি ধরেছি, আমরা এটা বলতে চাই না। তাহলে আমাদেরও জীবনটা ভালো হবে। Thank you very much.
Tanima.
ছিলাম, সবাই তাই বলে দিয়েছে, কিন্তু আমি যেটা বলবো সেটা কেউ বলেনি। সেটা হচ্ছে যে দেখো, সবাইকেই ধন্যবাদ দেয়া, কৃতজ্ঞতা স্বীকার, আমাদের প্রডিউসার, আমাদের পরিচালক, এইটুকু একটা বাচ্চা ছেলে, সে মিঠু চক্রবর্তীকে নিয়ে তারপরে ওনাকে নিয়ে কাজ করছে, সেগুলো একটা দেখার মতো। আর পরিচালক একদম পরিচালকের মতোই, মানে ওই যে আমি যেটা বলবো সেটাই তোমাদের করতে হবে, সেটা কখনো পারবে না জেনেই আমাদের বলেনি। আর যাও বা এক আধবার বলতে গেছে, মিঠুন দা ওকে যা বলেছি ঠিক বলেছি, ঠিক আছে চল পরেরটাই চল, করে করে দিয়েছি। কিন্তু আমরা এত আনন্দ করে কাজটা করেছি যে শেষের দিকে আমার মনে হয়েছে যে এই যে এতদিনের অপেক্ষা, অঞ্জনদার মিঠুনদার মাঝখানে এই যে তিনজনের একটা ডেনড্রাইট টাইপের হয়ে গেছিল, আমার মনে হচ্ছিল এবার বোধহয় সত্যি অপেক্ষা শেষ হবে।
সবাইকে যারা আজকে এই ছবিটাকে সাপোর্ট করার জন্য এখানে একত্রিত হয়েছে এবং পুরো কাস্ট অ্যান্ড ক্রিউ যারা ব্যস্ত সময়ের মধ্যে দিয়ে সময় বার করে এই অনুষ্ঠানে যোগদান করেছে। এবং আজকে আমি বেশি কথা বলবো না ছবিটা নিয়ে, কারণ প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে। শুধু দু একটা লাইন বলে।
এমনিতে আমার ছবিটা মূলত করা হচ্ছে মিঠুনদার সঙ্গে একটা কাজ হবে, সত্যি কথা বলছি। একটা ছবি যেখানে অঞ্জন দত্তও আছেন এবং মিঠুন চক্রবর্তীও আছেন, সেটা শুনলে তো একটা আগ্রহ হয় যে কোনো লোকের, আমার মতো লোকের তো আগ্রহ হবে যে ছোটবেলাতে মিঠুনদার জিমি জিমি শুনে বড় হয়েছি এবং ডিস্কো ডান্সার দেখতে দেওয়া হতো না বাড়িতে, তারপর একটু বয়স হওয়ার পর ডিস্কো ডান্সার দেখেছি এবং মিঠুন চক্রবর্তী কে সেটা জানি, সেটা জেনে বড় হয়েছি। আর পরবর্তীতে অঞ্জন দত্তর হাত ধরে আমার ইন্ডাস্ট্রিতে প্রবেশ ঘটেছে। অঞ্জন দত্ত স্কুল অফ ভাবনা চিন্তা অভিনয় সবকিছুতে বড় হয়েছি এবং এখন অঞ্জন দত্তকে নিয়মিতভাবে পরিচালনা করি সিনেমার পর্দায় এবং একজন অভিনেতা হিসেবে খুব পছন্দ করি। এরকম দুজন মানুষ একসঙ্গে একটা ছবিতে আছে, এটা শুনলে একটা বেশ মজা লাগে যে বা এটা এটা কি, এরকম মনে হয়। তো সেরকম একটা ছবিতে দেখেছি যে আমার মনে হয়েছে যে তৃতীয় একটা পুরুষ যে এই দুটো লোকের মধ্যে একটা অনুঘটক হিসেবে কাজ করছে, সেরকম একটা জিনিস করতে পারলে মন্দ হবে না আমার মনে হয়েছে। মিঠুনদার সাথে কাজ করা, একটা এক ছবিতে থাকা অনেকেরই একটা কি বলবো, যাকে বলে চেক লিস্টে টিক মারা, মানে চেক বক্সের টিক মারার মতো। তো সেই চেক বক্সের টিক মারাটার জন্য আমার ছবিটা করা। এই ছবিটা একটা নারী পুরুষের সম্পর্কের যে মানে আইনবদ্ধতা, সেটাকে আরো অনেক বেশি লঘুভাবে দেখে, মানে অনেক বেশি মজা করে দেখে। এই রাত তোমার আমার আরো জাস্ট দুটো মানুষকে নিয়ে তাদের একটা রাতকে আরো কাছ থেকে দেখার চেষ্টা করে, একটা রাতের মধ্যে দিয়ে তাদের গোটা জীবনটাকে বলার চেষ্টা করে। তো এইটা অনেক বেশি মানে তথাকথিতভাবে অনেক বেশি মেইন স্ট্রিম, অনেক বেশি মজার, অনেক বেশি মানে যে যে রসগুলো আমরা অধিকাংশ মানুষকে দেওয়ার চেষ্টা করি, বা যে যে উপাদানগুলো একটা ছবিতে থাকলে পরে আমরা ভাবি যে একটি ছবি বাণিজ্য সফল হবে, সেরকম সমস্ত উপাদান এই ছবিতে রাখার চেষ্টা আছে, এই সমস্ত। তো সেই জন্য এই দুটো ছবি খুব আলাদা, মানে ইরা তোমার আমারের সঙ্গে শ্রীমান শ্রীমতীর কোনো, শ্রীমান ভার্সেস শ্রীমতী কোনো মিলই নেই। এখন দেখো, যে কোনো একটা ছবিতে মানে একটা কি বলবো, মানে একটা ওয়াইল্ড লাইফের ছবিতেও সম্পর্ক থাকে, একটা সিংহের সঙ্গে একটা মানুষের সম্পর্ক, তো কোনো না কোনো রকম ভাবে তো সম্পর্ক জিনিসটা সব ছবিতেই, সব সিনেমায়, সব গল্পেই থাকে। সেটা না হলে আর কোনো গল্প, কোনো ন্যারেটিভ, ফিকশন ন্যারেটিভ লেখাই যাবে না। তো সেই দিক থেকে সব ছবি সম্পর্কের ছবি।
স্টোরিটা রিয়েল লাইফ কিনা সেটা আছে হয়তো, সেটা কারোর কারোর ভালো লাগবে, কিন্তু আমার কাছে রিয়েল লাইফ হওয়ার সত্ত্বেও একটা মজার রোমান্টিক কমেডি অনেকদিন হয়নি, সেইটা একটা মনে হয় একটা অন্যরকম স্বাদ হবে, which is sweet, একটা মিষ্টি প্রেমের গল্প, যেটা আমার মনে হয় খুব কমে গেছে। কমেডি তো কমেই গেছে, কমেডি বলতে হারামি হয়, ওয়েল রিটেন ভালো লেখা কমেডি কম, এটা একটা বড় ব্যাপার এই। এবং অফকোর্স সেকেন্ড রিজন is আমি কোনোদিন মিঠুন চক্রবর্তীর সঙ্গে কাজ করিনি। I consider খুব বড় অ্যাক্টর ওকে।
দেখো, নিজে তো বিয়ে করেছি 17 বছর, মাঝে মাঝেই মনে হয় মচমচ করে আওয়াজ আছে, ভেঙে গেল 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 গেল, কিন্তু তারপরে আবার মনে হয় যে এটা তো সংসার, সন্তান রয়েছে, ভালো লাগা মন্দ লাগা। আমার একটা লাইন আমার খুব ভালো লেগেছে, বউকে যদি কেউ কোনোভাবে মানে সিবলিংস ভাবতে পারে, সিবলিংসের সঙ্গে তো ঝগড়া মারপিট সব তো কিছুই হচ্ছে, ছেড়ে তো আর যাই না, ভাই ভাই থাকে, দিদি দিদি থাকে, বোন বোনই থাকে, সেরকম ভাবলেই হয়ে গেল।
একদমই একদমই।
আমার সেটা খুব মনে হয়।
এক
মিঠুনদার সঙ্গে তো জন্মগত আমার রিলেশন, আমি যে গ্রামের বাড়ি থেকে যে সেই যে মেনে নিয়েছিলাম, মানে হয়তো দীক্ষাগুরু আমার একজন আছেন, কিন্তু মিঠুন চক্রবর্তী আমার গুরু, যেভাবে ওনাকে আমি ছোটোবেলা থেকে অ্যাডমায়ার করেছি, ওনাকে নিয়ে বড় হয়েছি, সব সময় মিঠুনদা মিঠুনদা আমার একটা অসুখ হয়ে এসেছিলো, আমার বাড়ির লোক বুঝতো সবসময় মিঠুন মিঠুন করে এ করে, সেই অবধি পৌঁছিয়েছি। যতবার সুযোগ পাবো, যতবার তার কাছে যাবো, যতবার তার সাথে অভিনয়ের সুযোগ পাবো, সেটা আমি চেখে নেব। সেই ছবিতে এটাও হয়েছে। অঞ্জনদার সাথে পাঠ করলাম, এটাও আমার কাছে খুব একটা বড় ব্যাপার, পরম অসাধারণ পাঠ করে যাচ্ছে, সব মিলিয়ে খুব
এবং অঞ্জনাদি তো বন্ধু যেটা বল।
খুব বন্ধু অঞ্জনা, বন্ধু মানে বহুদিনের বন্ধু, অনেক সুখ দুঃখ অনেক কথা দুজনে মিলে আমরা এ করেছি। তো অঞ্জনা কি পাঠ যে করেছে একটা জায়গায়, একটা বিচার আদালতের ভেতরে একটা সিন ছিল, অঞ্জনা এসে দাঁড়ায়, আমি স্তম্ভিত হয়ে গেছি অঞ্জনাকে দেখে যে ওর রোলটা কেমন হোল্ড করে রয়েছে, এবং এত দুজন দিগ্গজ অভিনেতা রয়েছেন ভারতবর্ষে, সেখানে অঞ্জনা খুব ভালো করে।
আমার অঞ্জনদা যে বাড়িতে থাকতেন সেটা আমার বড়দির পাড়া ছিল আর কি, মানে ইয়েতে ওই পার্ক সার্কাসের ওই দিকটাতে আর কি। তো আমরা ছোটোবেলায় দিদিভাইয়ের বাড়িতে গেলে জানলা দিয়ে তাকিয়ে দেখতাম যে অনেক সময় একটু বিদঘুটেভাবেই যেতেন, হয়তো এক পায়ে লাল হাওয়াই এক পায়ে নীল হাওয়াই, সেটাই একটা ব্যাপার ছিল। আর তারপরে তো নিজেও বড় হলাম, ছবি করতে এলাম, সিনেমা করতে এলাম, কিন্তু তার এতগুলো বছর কেটে গেলেও অঞ্জনদার সঙ্গে কিন্তু আমার কাজ করা হয়নি। এই প্রথম আমি কাজ করলাম। ঠিক সেই রকমই মিঠুনদার সঙ্গে এর আগে দু একটা ছবির কথা হয়েছিল যেখানে আমি ওনার বউয়ের ইয়েতে কাস্টিং হয়েছিলাম, কিন্তু সেই কোনো কারণেই হোক আর কি ছবিগুলো হয়, আমি হইনি আর কি, যাই হোক। তো এখানে সেই ব্যাপারটা হলো যে মিঠুনদার সঙ্গেও প্রথম কাজ করলাম। তো এই দুজনকে নিয়ে আমার তো একটা রয়েইছে ব্যাপার। মিঠুনদাকে তো দেখে মনে হয়েছে যেন কালকেই আমরা ভীষণ একটা আড্ডা মেরেছি, কেননা মানুষটা এমন যে মানে আমার সঙ্গে অল্প আলাপ ছিল, আলাপ ছিল অল্প, কিন্তু এখানে এসে এমনভাবে ডাকলেন, চারিদিকে দেখতে দেখতে, হ্যাঁ তনিমা এদিকে আয় বলে ডেকে নিল, যেন ব্যাস আর আমায় কিছু বলতে হলো না। সেই যে ডেকে নিল তখন ওনার হাত ভাঙা, আমার পা ভাঙা। তো দুজনে সেই থেকে খুব হৈ হৈ করে কাজ করেছি এবং আমরা আমাদের মতো করে ডায়লগ বলেছি। আর পথিকৃৎ যখনই মনে হয়েছে যে এখানটা একটুখানি মিঠুন তাকে তো বলতে পারছে না, আমাকে এসে দিদি তুমি না একটুখানি মানে এটা কি বলবে ভেবে পাচ্ছে না, মিঠুনদার সামনে যায় বিধবাদের মতো খ্যাটখ্যাট করবি না তো, চুপ কর, যা করেছে ঠিক করেছে, বাঘ বাচ্চা অভিনেত্রী, ব্যাস আমাকে আর দ্বিতীয়বার করতে হয়নি, ও চুপ করে চলে গেছে। মানে সব মিলিয়ে আমরা খুব আনন্দ করে কাজটা করেছি। আর যে অঞ্জন দত্তর গান শোনবার জন্যে ইয়ে হয়ে থাকতাম, এখানে উনি প্রত্যেকবার যখন মনিটর হচ্ছে, যখন ইয়ে হচ্ছে, গানটা পুরো দমে গেয়ে দিচ্ছেন এখানকার গানটা, সেটাও তো একটা দারুণ অভিজ্ঞতা।